পনেরো ষোলো লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবে। মেহেদি, ব্যাংক লোনের মাধ্যমে যারা এই রিকন্ডিশন হাইস গাড়ি কিনতে চাচ্ছে তারা আমার এই হাইসটা দেখতে পারে।
এটা কত পার্সেন্ট লোন নিতে পারবে?
এটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট ব্যাংক লোন নিতে পারবে।
আচ্ছা, এটা হাইস কি super GL?
Hiace super G L, full pad full সিলিংয়ে।
এটা মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেলের।
অকশন রেট কত আসছে?
অকশন গেট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে অষ্টআশি হাজার।
হুম, এটার ফিচারগুলো কি কি রয়েছে আপনি?
এটার মধ্যে ডুয়েল প্রজেকশন এলইডি হেডলাইট, এখানে ফগ লাইট আছে, নিকিল গ্রিল আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, সামনে হচ্ছে ড্যাশ ক্যাম।
হুম হুম আচ্ছা, আর এটা অ্যালোটা কি আসছে?
এই হাইসের মধ্যে যে অ্যালোটা থাকে ওই অ্যালোটা আসছে।
আচ্ছা, যেটা নর্মালি আসে সেটাই আসছে।
হ্যাঁ,
আর ভিতরে কি কি অপশন রয়েছে? এটা কি স্টার্ট না পুশ স্টার্ট?
পঁচিশটা,
এটা হচ্ছে পুশ স্টার্ট।
এই পঁচিশটা টাকা
ওকে, এটা মাইলেজটা কত জানি বললেন?
অষ্টআশি হাজার।
অষ্টাশি হাজার।
হুম,
ওকে, আর ভিতরে যদি আমরা যাই, এটা তো সুপার জিএল বললেন না?
super G L, full pad full ceiling,
Full pad full ceiling. হাইসে সবসময় দেখা যায় সামনের সিটটা ফিটিংস থাকে, পিছনেগুলো খোলা খোলা থাকে, এটাও দেখতে পাচ্ছি।
এটা খোলা থাকে। হ্যাঁ,
বডিতে কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছে?
বাট এই গাড়িটা অন্যান্য হাইসের থেকে এটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন আপনি?
বডিতে ওরকম কোনো স্ক্র্যাচ আমি পাইনি, বাট ভিতরে আমি যেটা দেখাইতে চাচ্ছি, অন্যান্য হাইসে যেমন বিশেষ করে এই প্যাডগুলির কথা বলতেছি, অনেক স্ক্র্যাচ থাকবে, বাট এটা ওই সব গাড়ির তুলনায় অনেক ফ্রেশ।
ওকে, হুম হুম
এই গাড়িটা ইন্টেরিয়ারটা অনেক ফ্রেশ।
আচ্ছা, অনেকটাই। আচ্ছা, এই পাশে তো কোনো স্ক্র্যাচ স্ক্র্যাচ আমরা দেখতে পাচ্ছি না।
না, ফ্রেশ, গাড়ি ফ্রেশ আছে।
দা গাড়ি আপনার অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি, এমনকি ফুল প্যাড ফুল স্লিং এবং প্যাডগুলোও দেখতে পাচ্ছি, প্যাডগুলোও ফ্রেশ। বাপি ভাই, আমাকে এবার একটু বলেন তো, এইটা সিক্সটি পার্সেন্ট লোনে নিতে পারবে অনেক প্রবাসী ভাইরাও তো নিতে চায়, তাদের জন্য কি ডকুমেন্ট লাগতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্টস সবার জন্য একই লাগে, যেমন এক বছরের bank statement, trade licence, T I N certificate, N I D, ছবি, একজন গ্যারান্টার লাগবে।
হুম, যদি কারোর না থাকে আপনার নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, এটা আমরা অ্যারেঞ্জ করে দিব।
আচ্ছা, সো এইটার প্রাইসটা কত যাচ্ছে? এটা মডেল জানি কত বললেন?
এটা দুই হাজার উনিশ মডেলের। এটা আমি হাইসের এই গাড়িটা আমি আজকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
এটা কি ফিক্স? আচ্ছা, যে কেউ চাইলে যে কেউ থেকে চেক আপ করে নিতে পারবে তো,
অ্যানালাইজিং সেন্টার যে কোনো যে কোনো জায়গায় নিয়ে চেক করে নেবে, সমস্যা নেই।
টু রিপোর্টও চেক করতে পারবে। আচ্ছা, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে তো যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার একটা কথা আমি বলে দিই, এটার মোটামুটি পনেরো ষোলো লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবে।